অর্শরোগ বা পাইলস একটা পরিচিত রোগ। জানা যায় যে বিশ্বের প্রায় অর্ধেকাংশ মানুষই কিন্তু এই পাইলস বা অর্শরোগে কিন্তু আক্রমণ হতে পারে। কারণ পৃথিবীতে যে অনিয়ন্ত্রিতভাবে মানুষ জীবনযাপন করছেন, সেখানে এই অর্শরোগের কিন্তু প্রভাব আসতে পারে এবং সেটা কিন্তু সম্প্রতিকাল আমরা প্রায়শ শুনি যে এই অর্শরোগ কিন্তু দেখা দিচ্ছে। এটা প্রাথমিক পর্যায়ে খুব একটা সমস্যার ব্যাপার নয়, কিন্তু এটা যদি দীর্ঘমেয়াদী হয়ে যায়, একটা সময় এটার দ্বারা অত্যন্ত ভোগান্তি ভুগতে হয়। তো পাইলস বা অর্শ, এটাকে চিকিৎসার পরিভাষায় বলা হয়েছে হেমোরয়েড। আমি প্রথমেই যারা এই অর্শরোগ নিয়ে চিন্তিত বা যারা এই অর্শরোগ বা এই পাইলসে আক্রান্ত, তাদেরকে প্রথমেই আমি বলবো তারা মেডিকেল সায়েন্সের পরামর্শ নিন, অর্থাৎ সুচিকিৎসকের পরামর্শ নিন, মিনিমাম হোমিও ডক্টরের কাছে অবশ্যই পরামর্শ নিন। সাধারণত জানা যায় প্রাথমিক পর্যায়ে যদি হোমিও ডক্টরের কাছ থেকে চিকিৎসা পদ্ধতির ভেতরে নিয়ে যাওয়া যায়, তাহলে সহজেই এটা মুক্ত হতে পারে এই অর্শরোগ বা পাইলস। কিন্তু যদি এটা অত্যন্ত মারাত্মক পর্যায়ে যায়, তাহলে আপনাকে অবশ্যই বিশেষজ্ঞের কাছে যেতেই হবে। এই অর্শরোগকে নিয়েই কিন্তু অনেকে একটু চিন্তায় পড়ে যান, দুশ্চিন্তাও করেন, আবার অনেকেই লজ্জিত হন। এই লজ্জা থাকার কারণে অনেকে বলতে পারেন না, সাহস করেন না বা এটাকে চেপে রাখেন। ফলে সমস্যা কিন্তু আরও দীর্ঘমেয়াদী হয়ে ওঠে, ফলে একটা সময় মারাত্মক পর্যায়ে পৌঁছে যায়। তো আজকে আমি অর্শরোগ বা এই পাইল সম্পর্কে সরল তান্ত্রিক প্রয়োগের কথা বলবো। তন্ত্রের বিভিন্ন জায়গায় এটা উঠে এসেছে। যদি আমরা একটা স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে দেখি, যেটা সমালোচনার দৃষ্টিকোণ, সেখানে কিন্তু অনেকেই কবিরাজি বা টোটকা ফোটকা এগুলোকে ব্যবহার করেন, তার ফলে অনেককেই কিন্তু দুর্ভোগের ভেতরে গিয়ে ভোগ করতে হয় এবং অনেকেই মানে আধুনিক যুগের মানুষ দাবি করেন এই সমস্ত টোটকা কবিরাজি বিষয়টাই কিন্তু একটা ভ্রান্ত সিদ্ধান্ত, যা মানুষকে অর্থাৎ অর্শরোগে আক্রান্ত যারা তাদেরকে ভোগান্তিতে নিয়ে যায়। আমি এটাকে একেবারেই অস্বীকার করছি না, কারণ কজন মানুষ আছেন যারা এই কবিরাজি তত্ত্ব, যেটাকে আমরা বলেছি আয়ুর্বেদীয় তত্ত্ব, কবিরাজি আলাদা কোনো বিষয় নয়, এটা অ্যাকচুয়ালি আয়ুর্বেদীয় তত্ত্ব, কিন্তু তার সঙ্গে কিছু কেমিক্যালাইজেশন এসেছে।
সব কিছু মিলেই আর কি কবিরাজি, কিন্তু মূলত পক্ষে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট। এই আয়ুর্বেদিক ট্রিটমেন্ট সম্পর্কে বা আয়ুর্বেদিক তত্ত্ব সম্পর্কে অধিকাংশ মানুষ আজকাল প্রচার সম্প্রচার করছেন, কিন্তু আমি দেখেছি অধিকাংশই অনভিজ্ঞ। সুতরাং আর কবিরাজি তত্ত্ব আমরাও ছোটোবেলায় দেখেছি, এটা সেটা রস করে দিচ্ছে, এক বোতল দিয়ে দিচ্ছে, খেয়ে নিচ্ছে, আদৌ কিছু হচ্ছে কিনা, কী দিচ্ছে, কতটুকু মেজারমেন্টে দিচ্ছে, কার জন্য কতটুকু দিচ্ছে, কতটুকু সংস্কার পাত্র অনুসারে দিতে হবে, সেসবগুলো কতটুকু যে মেনটেনেন্স হচ্ছে, এটা বলা খুবই মুশকিল। সুতরাং অনভিজ্ঞ কবিরাজ ব্যক্তির কাছ থেকে যদি এটাকে গ্রহণ করা হয় তাহলে হিতে বিপরীত হতেই পারে। আর টোটকা ফোটকার দ্বারা আজকাল আমরা অনেকেই একটা টোটকা, একটা মন্ত্র, এটা দাও, এটা দিলে সুস্থ হয়ে যাবে, এর পেছনেও যে কত বড় গভীর মূল রহস্য রয়েছে তা অধিকাংশ মানুষই টোটকাবাজি লোকজন জানেন না। এই জন্যে সাধারণত আমাদের ইচ্ছা থাকলেও সমাজ মাধ্যমে কিন্তু আমরা বলতে চাই না বা বলতে পারি না। কিন্তু অনেকদিন ধরেই অনেকেই এই অর্শরোগ সম্পর্কে জিজ্ঞাসা করেছেন, প্রতিকার সম্পর্কেও বলেছেন অনেকদিন ধরে। আমি আসলে এগুলো সাড়া দেইনি, রেসপন্স করিনি। কিন্তু আমি অনেকগুলো কারণকে কেন্দ্রায়িত করে আজকে এই অর্শরোগের সরল তান্ত্রিক প্রয়োগ নিয়েই বলবো। অবশ্যই এই বলার পূর্বেই আমি আগেই বলবো যে আপনারা সঠিক টোটকা গ্রহণ করুন, সঠিক ব্যক্তির কাছ থেকে, যিনি সিদ্ধ টোটকাতে, মানে ধরুন টোটকা মানে মন্ত্র বা কোনো তাবিজ বা কোনো কবচ বা কোনো একটা ওষুধি যে দেবেন তিনি সিদ্ধ কিনা, তিনি সাধক কিনা, সর্বোপরি সেই তত্ত্ব মতে তিনি সিদ্ধ হয়েছেন কিনা, সুচিকিৎসক কিনা, এটা আগে জানতে হবে। আর কবিরাজ সম্পর্কে আমি বলেছি যে তিনি যথেষ্ট পরিমাণ সাধনা করেছেন কিনা, পড়াশুনো করেছেন কিনা, গুরুগম্য বিদ্যা অনুসারে শিখেছেন কিনা এবং তার কতটুকু ফলপ্রসূ হচ্ছে কার্যক্ষেত্রে সেটা দেখতে হবে এবং মোটামুটি সব কিছুকে একটা মেডিকেল ক্লিনিক্যাল টেস্টে ফেলতে হবে। তারপরে আমরা একটা সিদ্ধান্তকে গ্রহণ করতে পারি বা প্রমাণিত তথ্য এগুলোকে তুলে আনতে হবে। সব কিছু বিচার বিশ্লেষণ করেই কিন্তু কবিরাজি বা টোটকা ফোটকা যা কিছু আছে তখন গ্রহণ করতে পারেন, না হলে কিন্তু আপনি আমি একটা সময় কিন্তু ভুগব। আমরা নিজেরাও অনেক জায়গায় দেখেছি বিশেষ কাজ হয়নি অনভিজ্ঞতার কারণে। তবে শাস্ত্রের কিছু কিছু জিনিস আছে অপপ্রয়োগ হয়, হয়তো উনি সেটা বুঝতে পারছেন না, কিন্তু ওনার নিজের মতো করে বলেই চলেছেন, ফলে সেখানে একটা সাইড এফেক্ট দেখা দিতে পারে। এই জন্য আমিও নর্মাল যে সমস্ত কবিরাজি বা টোটকা ফোটকা এগুলোতে আমি খুব একটা বিশ্বাস করি না। অ্যাবসলিউট আমি সাধক ব্যক্তিকে বিশ্বাস করি, যারা পারম্পরিক আয়ুর্বেদিক গুরুভাবধারাতে শিখে আসছেন, শিখছেন এবং যার জন্যে প্রচণ্ড কষ্ট এবং পরিশ্রম করছেন, পড়াশুনো করেছেন, তারা সিদ্ধ হয়েছেন। যারাই সিদ্ধ হয়েছেন তাদের কাছে এটা শিখতে হবে বা জানতে হবে বা নিতে হবে। এখন এই জন্য আমি সহজেই অনেক জিনিস আছে যার কথা আমি কিন্তু বলি না, হয়তো প্রক্রিয়া বলে যাই কিন্তু পুরোটাই সমাধানের কথা বলি না, কারণ সেখানে অনেক জিনিস সিক্রেসি মেনটেন করতে হয়। তন্ত্রের অনেক জিনিস আছে সিক্রেসি মেনটেন করতে হয়, কিন্তু আমি যেটা বলছি সেটা সরল তান্ত্রিক প্রয়োগ। যারা এই অর্শরোগে আক্রান্ত হয়েছেন প্রথমে তাদের জানতে হবে অর্শরোগটা কি। সাধারণত মেডিকেল সায়েন্সের সিদ্ধান্ত অনুসারে চারটে লক্ষণ দেখা দেয়। তার ভেতরে একটা হচ্ছে যে আমাদের যে পায়ুপথ মানে পায়খানার যে রাস্তা, তার ভেতরে এবং বাইরে ফুলে যায় এবং ভেতরে গোটা দেখা দেয়, অর্থাৎ অ্যানাল কুশন, এই গোটা গোটা দেখা দেয় যেটা বাইরেও চলে আসে, ছোট ছোট খণ্ড অংশ স্ফীত হয়ে যায় যেগুলো, এবং তার থেকে রক্ত বেরোয় বা পায়খানার সঙ্গে রক্ত আসা। এর সঙ্গে সবসময় যে আবার অর্শরোগের সাথে সম্পৃক্ত আছে এটা বলা যাবে না। পায়খানার সঙ্গে রক্ত পড়ছেই মানে এটা অর্শরোগ এটা ভাবা যাবে না। অনেক কিছু কিন্তু আমরা ভুল ভাবনার ভেতরে নিয়ে গিয়ে নিজেদের মতো করে একটা ভেবে নিই, ফলে সেখানে অনেক বড় ভুল হয়ে যায়। এই জন্য আমি বলবো একজন বিশেষজ্ঞ সুচিকিৎসকের পরামর্শ অবশ্যই আপনি গ্রহণ করবেন, চেক আপ করবেন বডি, তারপরে দেখবেন যে কোথায় কিভাবে দাঁড়াচ্ছে। তারপরে যদি আপনি ডাক্তার দেখানোর পরে সুস্থতা না আসে, অবশ্যই তখন আমাদের একটা দৈব বা আয়ুর্বেদিক সিদ্ধান্তকে অনেক সময় আমরা গ্রহণ করতে পারি বা গ্রহণ করি, অনেকে সুস্থ হন। আজকাল আয়ুর্বেদিক বড় বড় হসপিটালও কিন্তু বেরিয়েছে, যেখানে শিক্ষা দীক্ষার মাধ্যমেই কিন্তু দেওয়া হচ্ছে। যারা কলকাতা এরিয়াতে রয়েছেন, কলকাতা এরিয়াতে এক্স্যাক্ট আমি এখন নামটা বলতে পারছি না, বড় আয়ুর্বেদিক হসপিটাল আছে, কিন্তু কমপ্লিটলি সেখানে কতটুকু কাজকর্ম সমাধান হচ্ছে বলা খুব মুশকিল। তবে যে হচ্ছে না তা নয়, হাজার লাখো মানুষের ভিড় আমি সচক্ষে দেখেছি। যাই হোক, আমি বলবো সুচিকিৎসকের পরামর্শ নিতে। তো এই বিভিন্ন ব্যাপার দেখেই কিন্তু বুঝতে হবে যে যেমন মিউকাস পড়া, হ্যাঁ, অর্থাৎ শ্লেষ্মা জাতীয় পদার্থ নির্গত হওয়া, এরকম অনেক কিছুই আছে। তো ফলে ব্যথা অনুভূত হওয়া, এরকম কিছু। তো পাশাপাশি এই অর্শরোগের বিষয়টি অনেকেই কিন্তু অনভিজ্ঞ, অনেকগুলো কারণেই কিন্তু পায়খানার সঙ্গে রক্ত পড়ে, ব্যথাও হতে পারে। তো ফলে আমি বলবো সুচিকিৎসকের পরামর্শ নিন। আর বাকিটা যে সরলতান্ত্রিক প্রয়োগ সেটা হচ্ছে এই তবে এটা বলার আগেই কমপ্লিটলি আমার সঙ্গে যোগাযোগ মেনটেনেন্স করবেন। যারা সত্যিকার অর্থে আক্রান্ত হয়েছেন, তাদের পরিস্থিতি, তারা কতদূর সময় এসে দাঁড়িয়েছেন, দুম করে আমি যে প্রক্রিয়াটি বলছি এই প্রক্রিয়াটি ব্যবহার করতে যাবেন না। তবে এটা তন্ত্রের অভ্রান্ত সিদ্ধান্ত, যদি সঠিক প্রক্রিয়ায় করা যেতে পারে অবশ্যই জগন্মাতার কৃপাতে ঠিক হতে পারে। কিন্তু এটা একটা দৈব প্রক্রিয়া, যে দৈব প্রক্রিয়ার সঙ্গে একটা নিয়ম শৃঙ্খলা এবং সেখানে কিন্তু একটা ভক্তিতত্ত্বের কথা অবশ্যই লুক্কায়িত থাকে। সুতরাং সেটা কতজনের ক্ষেত্রে কতটুকু ঠিক হচ্ছে এটা তো বলা মুশকিল। সেই জন্যে একটা প্রক্রিয়া সবার ক্ষেত্রে যে ঠিকঠাকই হবে এটা বলা কঠিন, আমরাও দেখেছি। তো সেই জন্যে একটা টোটকা বা একটা মন্ত্র বা একটা সরল তান্ত্রিক প্রয়োগ এক একজনের ক্ষেত্রে এক এক রকমভাবে হতে পারে। এই জন্য আমি বলবো একেবারে সঠিক গাইডের পরামর্শ অনুসারে আপনি প্রক্রিয়া গ্রহণ করুন। এখন আমি যখন এই প্রক্রিয়াটির কথাটি বলছি, নিশ্চিত আমি তন্ত্রশাস্ত্রে জেনেই বলছি, আমি প্রমাণও দেখাতে পারি। কিন্তু এই প্রক্রিয়াটি বলার পরপরই আপনারা এই প্রক্রিয়াটি শুরু করলেন, কিন্তু ডাক্তারের কাছে গেলেন না, কোনো পরামর্শ নিলেন না এবং একটা আপনার মতো করে ভাবনা ভেবেই এটা শুরু করলেন, তাতে কতটুকু কাজ হচ্ছে কি না হচ্ছে সেটা আমি দূর থেকে এতটা জানতে পারবো না, বা আপনি সঠিক প্রক্রিয়া ব্যবহার করতে পারবেন না। প্রক্রিয়াটি আমি আগেই বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে যারা এই অর্শরোগে বা পাইলসে আক্রান্ত হয়েছেন, ছোট্ট একটি প্রক্রিয়া, ছোট্ট একটি সহজ সমাধান, সেটা হচ্ছে কালো ধুতুরার মূল। আপনি কালো ধুতুরার মূল তুলে কালো সুতোর দ্বারা কোমরে জড়িয়ে বেঁধে রেখে দেবেন। তাহলে তন্ত্রশাস্ত্র বলছে, মানে এই সারল্যতান্ত্রিক প্রয়োগ বিদ্যাটি বলছে যে অতি সহজেই এই অর্শরোগ থেকে পরিত্রাণ পেতে পারে। তবে এখানে কিন্তু একটা নিয়ম আছে, এই কালো ধুতুরার মূল তুলবার একটা প্রক্রিয়া আছে। এই প্রক্রিয়াটা আমি হয়তো এখানে বলে দেব, নিশ্চিত বলে দিতে পারবো। বলে দেওয়ার পরেও আমি বলে দিচ্ছি, আপনি এই ক্রিয়া বা প্রক্রিয়াটি যখন করতে যাচ্ছেন আমার উপরে বিশ্বাস করে আমি বলবো অন্ততপক্ষে ইনস্টিটিউশনালি আমার সাথে যোগাযোগ করবার পরে প্রক্রিয়াটি ব্যবহার করুন। কারণ আমাকে প্রথমেই জানতে হবে যে আপনার এই অর্শরোগটি কতদিন হয়েছে, আপনি কিভাবে সংযতভাবে জীবনযাপন করছেন না অসংযতভাবে জীবনযাপন করছেন, খাদ্য আহার বিহার ঠিকঠাক আছে কি না, স্পাইসি জাতীয় মশলা জাতীয় বিভিন্ন ধরনের রেড মিট খাবার খাদ্য খাবার খাচ্ছেন কি না, মোটামুটি অনিয়ন্ত্রিত জীবনযাপন করছেন কিনা, এই সমস্ত জিনিসগুলো আমাকে প্রথমেই জানতে হবে। তারপরে আপনার জন্য এই প্রক্রিয়াটি বিধিসম্মত হচ্ছে কিনা ডিপেন্ড করবে। আপনি অনিয়ম করছেন, অনিয়ন্ত্রিত জীবনযাপন করছেন, সংযতহীন জীবনযাপন করছেন এবং খাদ্য আহার বিহার ঠিকঠাক নেই, আর আপনি এই ভাবলেন যে এসব আমার বাইরে টাকা পয়সা খরচা করার দরকার নেই, আমি ছোট্ট এই প্রক্রিয়াটি করে দিই, ধুতুরার মূল কালো সুতো দিয়ে বেঁধে কোমরে বেঁধে দিই। এই জিনিসটা আমি ব্যক্তিগতভাবে খুবই অপছন্দ করি। অনেকে দেখি হাতে, গলায়, কোমরে বাঁধতে বাঁধতে এক অদ্ভুত বিকৃত চেহারা রূপান্তরিত হয়েছে, ভাবা যায় না। এগুলো সত্যি একটা হুইমজিক্যাল এবং এতটাই সংস্কার জিনিসটাকে কুসংস্কারের ভেতরে নিয়ে গিয়ে মানুষ বিশ্বাসহীন অবস্থার ভিতরে প্রবেশ করছেন যে তখন আর কিছুই কাজ করছে না, শুধু শিকড় বাকড় বেঁধেই যাচ্ছে। অর্থাৎ তার একটা সময় তার জীবনটা বক্র রাস্তার দিকেই চলে যাচ্ছে, সমাধান রাস্তা খুঁজে পাচ্ছে না। একটা সময় দেখা যাবে যে সাইকো বা সাইকিক প্রবলেম দেখা দিচ্ছে। যাই হোক, আমি এখন প্রক্রিয়াটি বলছি। এই কালো ধুতুরার মূল তুলবার জন্যে আপনাকে শনিবার, যে কোনো একটা শনিবার হিসেবে দিন নিতে হবে। সেই দিন সন্ধ্যের সময় স্নান করে পবিত্র হয়ে শুদ্ধ কাপড় পরে আপনাকে যে স্থানে এই কালো ধুতুরার গাছ রয়েছে সেখানে যেতে হবে। সঙ্গে ধূপ, দীপ, পুষ্প, নৈবেদ্য অর্থাৎ পূজার সামগ্রী কিন্তু দ্রব্য সামগ্রী থাকতে হবে। এগুলোকে দিয়েই কিন্তু গাছকে পুজো করতে হবে স্বাভাবিকভাবে। তারপরে সেখানে গিয়ে আপনাকে প্রার্থনা করতে হবে, হে বৃক্ষ দেবতা, আমি আপনার কাছে এসেছি কাল মানে আগামীকাল আমার প্রয়োজনের নিমিত্তে, মানে আমার যে রোগ, সেই রোগের নিমিত্তে আপনার এই কালো ধুতরা রূপ স্বরূপের মূল, ফুল, ফল, পাতা যে কোনো একটি যেটা আপনার প্রয়োজন, এক্ষেত্রে আপনার মূলের প্রয়োজন, আপনি বলবেন যে আমি আপনার শরীর থেকেই মূল উৎপাটন করব, মানে শেকড় বা মূল নিয়ে যাব, অর্থাৎ এটা আমার প্রয়োজন, আমি এটা চাইছি, কৃপা করে আপনি আমার নিমন্ত্রণ স্বীকার করুন, কৃপা করে আমার কার্য সফল করুন। এই হচ্ছে স্বাভাবিক বাংলা পরিভাষাতে একটা প্রার্থনা চিন্তন। এইভাবেই আপনি যখন এই ক্রিয়াটি করে আসলেন, ওই দিন লাল, সাদা বা হলুদ সুতো দিয়ে যে জিনিসটি আপনি গ্রহণ করবেন, অর্থাৎ মূল গ্রহণ করবেন, মূলটাকে বেঁধে দিয়ে আসবেন। সেই দিন ওই পর্যন্ত আপনি সুতো দিয়ে যখন বেঁধে প্রণাম করে চলে আসবেন, পরের দিন সকালবেলায় আপনাকে যেতে হবে স্নান করে শুদ্ধ বস্ত্রে এই মূল উৎপাটন করবার জন্য বা মূল তুলবার জন্য আপনাকে যেতে হবে। এটাই হচ্ছে স্বাভাবিক সরলতান্ত্রিক প্রয়োগ, যেটার দ্বারা কার্যসিদ্ধি হতে পারে। তারপরে এসেই আপনি ওই মূলকে আপনি আপনার কোমরে কালো সুতোর দ্বারা বেঁধে জড়িয়ে রাখবেন। এবার এই যে তুলবার যে প্রক্রিয়াটি, এটার দ্বারা কি বলছে? বলছে বনস্পতি পূর্ণ শক্তিশালী হয়ে ওঠে। এখন দেখুন, এখানে দুটো জিনিস আছে, একটা হচ্ছে তন্ত্রের শাস্ত্রীয় প্রয়োগ বিদ্যা, আরেকটি হচ্ছে বিশ্বাস, ভক্তিবাদ। এবার আমি এই যে প্রক্রিয়াটির কথা বলেছি, এটা একটা সম্পূর্ণ শাস্ত্রীয় সিদ্ধান্ত এবং বিশ্বাসের জায়গা। যদি সত্যি সত্যি বিশ্বাসের জায়গা তৈরি হয়, অর্থাৎ মনকে যদি আপনি বিশুদ্ধ অবস্থার ভেতরে নিতে পারেন, তাহলে রোগ নির্মূল হতে পারে এই মূল তোলার মাধ্যম দিয়ে। আসলে মূলত পক্ষে সাইন্টিফিক্যাল ব্যাখ্যাটা কি জানেন? দার্শনিক ফিলোসফিক্যাল ব্যাখ্যাটি হচ্ছে এই, সব কিছু কিন্তু আপনার মনের ভিতরে, মনকে কিন্তু পবিত্র করতে হবে। আমি মনের উপরে বেশি জোর দিই। আপনি মূল তুলুন আর ফুল তুলুন, সেখানে কিন্তু সম্পূর্ণরূপে রোগকে নির্মূল করতে গেলে আপনার মনের বিশুদ্ধতা প্রয়োজন, না হলে বিরাট বড় ভুল হয়ে যাবে। অর্থাৎ আপনি যে ক্রিয়াটি করছেন এখানে শতাংশে শতাংশে বিশ্বাসের জায়গাটা রাখতে হবে। বিশ্বাস কথাটির অর্থ কিন্তু আবার সাইন্টিফিক্যালি যৌগিক সিদ্ধান্ত অনুসারে জানেন কি, যে বিগত শ্বাস, যেখানে ইড়া এবং পিঙ্গলার শ্বাসবায়ু, অর্থাৎ গঙ্গা যমুনার শ্বাসবায়ু থাকে না, অর্থাৎ আমাদের কুম্ভক তৈরি হয়ে যায়, অর্থাৎ শ্বাসবায়ু বন্ধ হয়ে যায়। এই প্রক্রিয়ার নামই হচ্ছে বিশ্বাস। এই বিশ্বাসটা আসতে হবে। তন্ত্র কখনোই ভুল সিদ্ধান্ত প্রয়োগ করেনি, তবে অনেকেই অপপ্রয়োগ করেন, অপসিদ্ধান্ত সম্প্রচার করেন, সেটা আলাদা বিষয়। কিন্তু একেবারে সঠিক তন্ত্রের যে সিদ্ধান্ত, যেটা পরবর্তীকালে বর্তমান আধুনিক যুগে এসে অনেক কিছু অবক্ষয় হয়েছে, অনেক কিছুর কিন্তু অপব্যাখ্যা, অপসিদ্ধান্ত এবং অপসম্প্রচার এবং গ্রন্থের অর্থাৎ তন্ত্রগ্রন্থের যে সঠিক নির্যাস বা সঠিক তত্ত্ব, সেগুলো কিন্তু অনেক কিছুই কিন্তু অপভ্রংশ। এগুলো উচ্চকোটি মহাপুরুষও বলেছেন। তবে আমি যে সিদ্ধান্তটি দিয়েছি এটা কিন্তু তন্ত্রশাস্ত্রের বা তন্ত্র দুনিয়ার একটা বিখ্যাত গ্রন্থের থেকে উদ্ধৃত, যেটা বহু বড় বড় তান্ত্রিক সম্রাটদের কাছ থেকে কালেকশন বহু প্রাচীনকাল থেকে।
সুতরাং এখানে সত্যতা অবশ্যই আছে যদি আপনার বিশ্বাস ঠিকঠাক জায়গায় থাকে আর এই ক্রিয়াটি ঠিকঠাক করে করতে পারেন। পাশাপাশি আপনার শুধুই কিন্তু টোটকা প্রয়োগ করলেই কিন্তু শুদ্ধ হয় না, এর সঙ্গে সঙ্গে শারীরিক ভেতরে কিছু ট্রিটমেন্টের অবশ্যই প্রয়োজন হয়। সেই মেডিকেল সায়েন্সের দিকে কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে। সেটা হচ্ছে আপনার প্রথমেই খাদ্য, দ্বিতীয় আপনার সংযত জীবনযাপন, তৃতীয়ত আপনার ডিভোশনাল চিন্তা শক্তি এবং সর্বোপরি আধুনিক বিজ্ঞানের সাথে মিলিয়ে তাল রেখে সেখানেও তথ্য অনুসারে আপনার এই যে সমস্যাটি ভালো করে জেনে বুঝে নিয়ে কোথায় কিভাবে যাচ্ছে মেজারমেন্টটা রেখে তারপরে আপনাকে একটা প্রসেসে এগোতে হবে। সেই প্রসেসে বা প্রক্রিয়াতে এগিয়ে গেলে আপনি নিশ্চিত সফলতা লাভ করতে পারেন। সর্বোপরি আমি বলবো একটা সৎ গুরু গাইডের মাধ্যম দিয়েই আপনি যে কোনো একটি প্রক্রিয়াকে আপনার জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে সেটাই হবে সরল তান্ত্রিক প্রয়োগ এবং সেখানে সমাধান আসতে পারে। আদারওয়াইজ কিন্তু এর দায়বদ্ধতা আমি ব্যক্তিগতভাবে নিতে পারবো না, না কোনো তন্ত্রশাস্ত্র নিতে পারবে, না কোনো প্রক্রিয়া নিতে পারবে, না কেউ নিতে পারবে। সুতরাং আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কি করতে চান আমি প্রক্রিয়া বলে দিয়েছি, প্রত্যেকটি ওয়ে ঠিকঠাক নির্দেশ অনুসারে যেতে হবে। অধিকাংশ মানুষই আমার লেকচারগুলো শোনেন কিন্তু বোঝেন কিনা আমি জানি না, তবে কমেন্টস বা বিভিন্ন ধরনের কথন বচন শুনে বা দেখে বোঝা যায় যে তারা কিছুই বোঝেননি। যেমন ধরুন আমার একটা লেকচার বেরিয়েছে যে পুত্র সন্তান বা সন্তান সুসন্তান উৎপাদন কিভাবে করা যেতে পারে, তার যে প্রসিডিওর একজন সেখানে লিখেছেন এবং প্রায়শ তিনি লেখেন, তিনি লিখেছেন যে আমাকে আশীর্বাদ করুন যাতে আমি সুপুত্র সন্তানের জন্ম দিতে পারি। আশীর্বাদ, উনি আমার পুরো লেকচারটাই কিছু বোঝেননি। ওখানে সমস্ত প্রকারের প্রসিডিওর প্রক্রিয়া বলে দেওয়া হয়েছে, তারপরে আপনি সুসন্তান কামনা করতে পারেন, তখন সুসন্তান হতে পারে। আপনি সেই প্রক্রিয়া করলেন না, আদেশ মানলেন না, নির্দেশ মানলেন না, আপনি শুধু বলছেন আশীর্বাদ করে দিন সুসন্তান হয়ে যাবে। তা দুনিয়াতে সব সমস্ত হাত উঁচু করে আছে বড় বড় সাধু সন্তরা, সব ধন্য হয়ে যাচ্ছে, হচ্ছে না। আরেকটি উদাহরণ দিচ্ছি যে আপনার জীবনের সবথেকে নেগেটিভ এনার্জি কোথার থেকে তৈরি হচ্ছে, ঋণাত্মক শক্তি কোথার থেকে তৈরি হচ্ছে, আপনার দুর্বলতা কোথায়? আমি পুরো লেকচারটা এত সায়েন্টিফিক্যালি এত বড় তত্ত্ব সিদ্ধান্ত আমি প্রয়োগ করেছি যেগুলো অভ্রান্ত সিদ্ধান্ত। এই পুরো লেকচারটা শোনার পর একজন বলছে কি, আমার জীবনে কেন এত পজিটিভনেসটা আসছে না, এত নেগেটিভিটিতে ভরে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কবে আমার জীবনে পজিটিভ ব্যাপারটা আসবে।
তার মানে পুরো লেকচারটা সে 0% কিছুই বোঝেনি, শুধু আমাকে একটা লিখিত সম্মান প্রদান করেছে। ওখানে সমস্ত প্রক্রিয়া বলা আছে কেন হচ্ছে, কী কারণ। ওই লেকচারটা শুনবার পরে যদি তার ভেতর থেকে এইটা আসে আমার জীবনে কেন নেগেটিভিটিতে পড়ে যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে সে কোনো লেকচারই শোনেনি, কিছুই বোঝেনি। সুতরাং এর দায়বদ্ধতা আমরা কেউ নিতে পারবো না, আমি ব্যক্তিগতভাবে নিতে পারবো না। এই জন্য আমি খুব কষ্ট করে হলেও মিটিংয়ে আসা সম্ভব নয়। আমি লোকাচারটা মানে পাবলিক প্লেসে আসাটা পছন্দ করি না, সরাসরি সবার সাথে যোগাযোগ করাটাও খুব একটা পছন্দ করি না, কিন্তু মানুষকে ভালোবেসে এসেছি এবং মানুষের উপকারার্থে এসেছি। উপকার বলবো না, মানুষকে সহযোগিতা করবার জন্যে, পারস্পরিক হওয়ার জন্যে, পারিবারিক হওয়ার জন্যে এবং সহানুভূতি রেখেই এসেছি। সর্বোপরি আমি বলবো প্রেমাত্মিক হৃদয় থেকে এসেছি। সেই জন্যে আমি মাস অন্তর একটা অনলাইন গুগল মিট করি, মানে মিটিং করি। সেখানেই সাধারণের জন্য একটা প্রবেশাধিকার অবশ্যই আছে, সেখানে সরাসরি ভিডিও কলে আমার সাথে কথা বলতে পারে যাদের যে সমস্যা যৌগিক, তান্ত্রিক যে কোনো বিষয়ের উপরে। এবং সেখানে রীতিমতো আমি ক্লাস দিই আধ্যাত্মিক জগতের উপরে, বিশেষ করে যৌগিক, আধ্যাত্মিক, তন্ত্র যা কিছু বলুন সমস্ত বিষয়ের উপরে। কিন্তু সেখানে একটা ক্লিনিক্যাল টেস্টের মতো ফেলে লেকচার বা আমি তথ্য নির্দেশ করি। যারা আমার সঙ্গে সম্পৃক্ত রয়েছেন, দেশ বিদেশের বহু মানুষ, ইন্ডিয়ার প্রচুর মানুষ, তারা কিন্তু জানেন যে আমার ক্লাসের ধারাবাহিকতা বা আমার থিঙ্কিং বা আমার থটটা কোন জায়গায়, যেটা বাইরে সাধারণত আমি বলি না। সুতরাং এতগুলো জিনিসকে লক্ষ্য করেই এই মিটিংটা করা হয়। এবার কিছু মানুষ এখানে প্রণামী দেওয়ার ভয়ে চলে যান, ভয়ে। এখানে অবশ্য এটা আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, যারা অর্গানাইজেশনটা মানে এটাকে অর্গানাইজ করছেন আর কি এই মিটিংটাকে, যাদের মাধ্যম দিয়ে অফিসিয়ালি তারা এটাকে স্বেচ্ছাসেবী সাংগঠনিক হিসেবে স্বাভাবিক একটা প্রণামীর ব্যবস্থা রেখেছেন, যাতে করে আমার রেসপেক্টেশনটা ঠিক থাকে। কারণ বিগত 8-10 মাস, প্রায় এক বছর আমি অনলাইন মিটিং হাজারো লোকের একেবারেই স্বতন্ত্র প্রবেশাধিকার দিয়ে মিটিং করেছি, ঘন্টার পর ঘন্টা, সকাল 9টা থেকে রাত্রি 11টাও কোনো দিন বেজে গেছে কন্টিনিউ। কিন্তু আমি দেখেছি তারা এত বড় বড় এত ডিফিকাল্ট জিনিসগুলোকে দিয়েছি, কিন্তু তারা কি করেছেন, ওই বান্দরের গলে মুক্তোর মালা ছিঁড়ে ফেলে দিয়েছে। সুতরাং কখনোই সেটা বাজার দরে সস্তা হতে পারে না, কারণ আমরা যে গুরুগম্য শক্তি লাভ করেছি সেটাকে সস্তায় ফেলে দেওয়া যাবে না। আপনারা আমাকে সস্তা মনে করতে পারেন, কিন্তু আমি নিজেকে মনে করি I am not সস্তা। সুতরাং ব্যবস্থা নেওয়ার জন্য অফিসিয়ালি তারা ব্যবস্থা নিয়েছে, একটা প্রণামী রাখতেই হবে। অনেকে এই বিষয়টি নিয়ে ভয় পাচ্ছেন, কিন্তু এখানে করার কিছু নেই, এটাই প্রথম ট্রিটমেন্ট।
এইটুকু আস্থা রেখেই এখানে আসতে হবে, এই রেসপেক্টেশনটুকু রেখেই আসতে হবে। তবেই বোঝা যাবে যে আপনার ডিগনিটি কত, আপনার ডেপথ কত এবং আপনি কতটুকু সামনে এগোবেন আধ্যাত্মিক জীবনে। সুতরাং এতটুকুই লক্ষ্য করেই অফিসিয়ালি ইনস্টিটিউশনালি যোগাযোগ করে যে কোনো প্রক্রিয়া বা জানবার জন্য আমার কাছে পর্যন্ত পৌঁছাতে হবে। তখন আমি সঠিক তথ্য নির্দেশ দেওয়ার চেষ্টা করব, আমি সেইভাবে সাজেশন করব, তখন হয়তো সেটা আপনার জন্য শুভদায়ক হবে।